সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঈশ্বরগঞ্জ ইসলামপুর মাদ্রাসা থেকে। বন্ধুরা, আমি এখন আছি Mymensingh জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে অবস্থিত ঐতিহ্যবাহী জামিয়া গফুরিয়া দারুস সুন্নাহ ইসলামপুর মাদ্রাসা। বন্ধুরা, এই মাদ্রাসাটি হচ্ছে Mymensingh জেলার মধ্যে যে বিখ্যাত মাদ্রাসাগুলো আছে তাদের মধ্যে একটি বড় এবং ঐতিহ্যবাহী মাদ্রাসা হচ্ছে ইসলামপুর মাদ্রাসা। এই ইসলামপুর মাদ্রাসাতে হচ্ছে প্রতি বছর একটি ইসলামিক সভা অনুষ্ঠিত হয়। সেই ইসলামিক সভাতে অনেক লোকজনের সমাগম হয়। আর এই ইসলামপুর মাদ্রাসার সভাতে অংশগ্রহণ করার জন্য সারা Mymensingh বিভাগে হচ্ছে মাইকিং করা হয়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা ইসলামপুর মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠান। এখানে হচ্ছে হাফেজি পড়ানো হয়, দাওরা পড়ানো হয়, তারপরে হচ্ছে এখানে একটি হোস্টেল রয়েছে ছাত্রদের জন্য। বন্ধুরা, সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন সেই ঘরটি হচ্ছে ছাত্রদের খাওয়া দাওয়া করার জন্য এই ঘরটি স্থাপন করা হয়েছে। এটা হচ্ছে ইসলামপুর মাদ্রাসার রান্নাঘর। এখানে হচ্ছে প্রতিদিন হাজার হাজার ছাত্রদের রান্নাবান্না করা হয়। এখন হচ্ছে দুপুরের খাবার টাইম। দেখতে পাচ্ছেন এখানে অনেক ছাত্ররা খাবার জন্য যাচ্ছে। আর সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইসলামপুর মাদ্রাসার একটি স্টোর রুম এবং অফিস রুম। পাশেই দেখতে পাচ্ছেন ইসলামপুর মাদ্রাসার মসজিদ। সেই মসজিদটি এখনও নির্মাণাধীন অবস্থায় আছে। মসজিদের পাশেই হচ্ছে ইসলামপুর মাদ্রাসার মেইন গেট। সেই মেইন গেট দিয়ে আমরা প্রথমে ইসলামপুর মাদ্রাসায় প্রবেশ করেছি। বন্ধুরা, এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইসলামপুর মাদ্রাসার নির্মাণাধীন মসজিদ। এখন আমরা মেইন গেট দিয়ে বাহিরে বের হব, কারণ হচ্ছে আমরা আজকে ইসলামপুর মাদ্রাসায় এসেছিলাম। আমার কিছু মানত ছিল ইসলামপুর মাদ্রাসায়, সেই মানতের টাকা দেওয়ার জন্যই ইসলামপুর মাদ্রাসায় এসেছি। আমি আগে অনেক আগে এক সময় ইসলামপুর মাদ্রাসায় এসেছিলাম, যখন আমার 6 থেকে 7 বছর বয়স, তখন আমার বাবা মার সাথে এসেছিলাম। এখন আমি আবার আসছি ইসলামপুর মাদ্রাসায় আমার চাচাতো ভাইকে সাথে নিয়ে। আমি প্রথমে চিন্তা করেছিলাম ইসলামপুর মাদ্রাসার বিভিন্ন বক্স ঈশ্বরগঞ্জ উপজেলা সদরে বিভিন্ন দোকানপাটে থাকে, ওই বক্সগুলাতে মানতের টাকা দিয়ে দেব। তখন আমার চাচাতো ভাই বলল যে ইসলামপুর মাদ্রাসা খুব বেশি একটা দূরে নয়, চলো যাই আমরা দুজনে গিয়ে একসাথে ইসলামপুর মাদ্রাসার যে ক্যাশ বাক্স আছে ওইখানেই মানতের টাকা দিয়ে আসি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এবং আমার চাচাতো ভাই আমরা এখন ইসলামপুর মাদ্রাসায় প্রবেশ করেছি। ইসলামপুর মাদ্রাসার মূলত দুইটি মেইন গেট রয়েছে। একটি মেইন গেট ওই সাইডে, ওই সাইড দিয়ে আমি আগে প্রবেশ করেছিলাম। এখন এই সাইডে মেইন গেট দিয়ে প্রবেশ করেছি।
সামনে যে আমার হাতের ডান পাশে ঘরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানত গ্রহণকারী বক্স, মানে অফিস রুম। এখানে হচ্ছে মানতের টাকা এখানে দেওয়া হয়। আমি হচ্ছে ইসলামপুর মাদ্রাসায় আমার 500 টাকা মানত ছিল, এই জন্য হচ্ছে আমি আমার চাচাতো ভাইকে নিয়ে এখন মাদ্রাসার ভিতরে প্রবেশ করছি। সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে প্রবেশ করে আপনি মানতের টাকা দিতে পারবেন। এখানে হচ্ছে তারা রিসিট কেটে এই টাকাগুলা নিয়ে থাকে। কথিত আছে যে ইসলামপুর মাদ্রাসায় মানত করলে এই মানতের বিফলে যায় না। এই জন্য আমাদের যারা ইসলামপ্রিয় মানুষজন আছে তারা হচ্ছে আল্লাহর হস্তে এই ইসলামপুর মাদ্রাসায় অনেকে মানত করে থাকেন। এটা হচ্ছে মানত বক্স, এখানে মানতের টাকা জমা দিলাম। জমা দেওয়ার পর সামনেই দেখতে পাচ্ছেন বিশাল মাদ্রাসা, ইসলামপুর মাদ্রাসা, পাঁচতলা ভবন। বন্ধুরা, এই ভবনের কাজটি এখনও নির্মাণাধীন অবস্থায় আছে, কাজ চলতেছে। সম্ভবত এটা 8তলা বা 10তলা ফাউন্ডেশন দেওয়া আছে। এটা হচ্ছে ইসলামপুর মাদ্রাসা। Mymensingh জেলার যে বিখ্যাত বড় বড় অনেকগুলো মাদ্রাসা আছে এবং পুরাতন মাদ্রাসা, তাদের মধ্যে একটি বড় এবং উন্নত মানের মাদ্রাসা হচ্ছে ইসলামপুর মাদ্রাসা। এই ইসলামপুর মাদ্রাসাতে সারা বাংলাদেশের অনেক মানুষ মানত করে থাকে, আর মানুষের মুখে মুখে প্রচলিত আছে এই মাদ্রাসায় যদি আল্লাহর হস্তে মানত করা যায় সেই মানত আর কি সফল হয়। এই জন্য হচ্ছে দূর দূরান্ত এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই ইসলামপুর মাদ্রাসায় হচ্ছে মানত করে থাকে লোকজন। সেই সুবাদে হচ্ছে আমি এবং আমার চাচাতো ভাই এখানে মানতের টাকা পরিশোধ করলাম। পরিশোধ করার পর এখন আমরা বাইরে চলে যাব। দেখতে পাচ্ছেন আমরা ইসলামপুর মাদ্রাসার মাঠে চলে আসছি। আবার এই ইসলামপুর মাদ্রাসার পাশেই হচ্ছে ইসলামপুর প্রাইমারি স্কুল রয়েছে। সেই প্রাইমারি স্কুলেও হচ্ছে বাংলা শিক্ষায় শিক্ষিত হচ্ছে অনেক ছাত্রছাত্রীরা। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে আমার চাচাতো ভাই এখানে বাইক রাখছিল। বাইক রেখে আমরা ইসলামপুর মাদ্রাসার ভিতরে প্রবেশ করি এবং মানতের টাকা প্রদান করি। এখন হচ্ছে আমরা মাদ্রাসা থেকে চলে যাচ্ছি। বন্ধুরা, এই মাদ্রাসাটির অবস্থান হচ্ছে Mymensingh জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার ঈশ্বরগঞ্জ সদর থেকে 1 থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে গেলেই হচ্ছে ইসলামপুর গ্রাম। সেই ইসলামপুর গ্রামেই হচ্ছে ইসলামপুর জামিয়া গফরিয়া দারুস সুন্নাহ ইসলামপুর মাদ্রাসা। বন্ধুরা, এই মাদ্রাসাতে হচ্ছে প্রতি বছর হাজার হাজার ছাত্র ইসলামিক শিক্ষায় দীক্ষিত হয়ে থাকে, ইসলামিক শিক্ষায় জ্ঞান অর্জন করে থাকে। সুনামধন্য এবং ঐতিহ্যবাহী আমাদের ময়মনসিংহের গর্ব ইসলামপুর মাদ্রাসা। এই ইসলামপুর মাদ্রাসায় অনেক ছাত্ররা পড়াশোনা করে বাংলাদেশের বিভিন্ন নামকরা এবং স্বনামধন্য প্রতিষ্ঠানে চাকরি করছে, বিদেশে চাকরি করছে। Saudi Arab, Malaysia, Dubai, Qatar, Oman এই সকল দেশেও এই ইসলামপুর মাদ্রাসার ছাত্ররা ইমামতি করছে, মুয়াজ্জেমি করছে, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় চাকরি করছে। বন্ধুরা, এই ইসলামপুর মাদ্রাসা হচ্ছে আমাদের ময়মনসিংহের গর্ব, আমাদের ঈশ্বরগঞ্জের গর্ব, আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলার জন্য একটি গর্বিত প্রতিষ্ঠান হচ্ছে ইসলামপুর জামিয়া গফরিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা। বন্ধুরা, আমাদের ছেলেমেয়েরা যারা আছে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে চায়, তাদেরকে অবশ্যই এই ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে হলে ইসলামপুর মাদ্রাসায় পাঠাতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।